লোকসভার ভোট যত এগিয়ে আসছে, সিএএ নিয়ে তত বেশি সুর চড়াচ্ছেন বিরোধীরা। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার বনগাঁর বাটার মোড়ে বামেদের 6টি সংগঠনের পক্ষ থেকে একাধিক দাবিতে একা পথসভার আয়োজন করা হয়েছিল। আর সেখানে উপস্থিত ছিলেন বাম নেতা সুজন চক্রবর্তী। মতুয়াগড়ের সভা থেকে সিএএ নিয়ে সুর চড়ালেন তিনি। তিনি বলেন, সিএএ 2019 কখনো মেনে নেওয়া যায় না, মেনে নিলেও আমাদের সমস্যার সমাধান করা যাবে না। সেই জন্য 5 বছর হয়ে গেলেও এখনো রুল ফ্রেম করতে পারেনি, বেনাগরিক করতে চাইছে আমাদের।
যন্ত্রণায় ঘুম আসে না। জনগণনা কেন হয়নি? জনগণনা হলে মশাই বেরিয়ে আসবে।
কাগজ দেখাবে এবং সেই মনোভাব থেকে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ 2019 কখনো মেনে নেওয়া যায় না। আমি পরে কথা আসবো। এটা এটা মেনে নিলেও ওরা আমাদের সমস্যার সমাধান করতে পারবে না। সেই কারণে 19-এর পর 5 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু রুল ফ্রেম করতে পারেনি। ওই সিএএ নিয়ে পশ্চিমবাংলায় যা বলছে আর ওই সিএএ নিয়ে আসামে যা বলছে, দুটো দুরকম। এ দুটো মেলাতে পারবে না। একটা গোজামিল হয়তো দেবে ভোটের আগে, ভোটের জন্য একটা গোজামিল দেবে, কিন্তু আপনি পারলে লিখে রাখতে পারেন, আমার সঙ্গে দেখা হলে আমি আপনার লেখার উপরে সই করে রাখতে পারি যে সমস্যা সমাধানের জন্য এসবগুলো বলা হচ্ছে না। তাহলে 5টা বছর সময় যেত না, ওরা মানুষকে ঠকাচ্ছে।